ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অ্যালারিড এই সিরাপটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো কিটোটিফেন। এটার এক চামচ সিরাপে আপনি কিটোটিফেন এক মিলিগ্রাম পেয়ে যাবেন। এটার প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার একশো মিলি একটা বোতলের খুচরা বাজার মূল্য হলো পঁচাত্তর টাকা। এরপরে জেনে নেই এই অ্যালারিড সিরাপটা আপনি আপনার বাবুকে কেন খাওয়াবেন, এই অ্যালারিড সিরাপটা কেন খায়, খাওয়ালে কি কাজ করে। এটি সাধারণত হাঁপানি প্রতিরোধের চিকিৎসায় আপনি সেবন করাতে পারেন। অ্যালার্জিক রাইনাইটিস, সর্দি, নাক দিয়ে পানি পড়া, দীর্ঘদিন যাবৎ সর্দি, নাক দিয়ে পানি পড়া লেগেই আছে, কমছে না, সে সকল বাবুদের জন্য আপনি এটি সেবন করাতে পারেন, এতে খুব ভালো ফলাফল পাবেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা এক বছর বা তার ঊর্ধ্ব বাবুদের ক্ষেত্রে আপনি এটি এক চামচ সিরাপ প্রতি রাতে একবার সেবন করাতে পারেন। আর এর চেয়ে কম বয়সীদের জন্য আপনি কিভাবে খাওয়াবেন সেটা চিকিৎসকের পরামর্শ করে নেবেন। সেটা সাধারণত আধা চামচ হতে পারে বা একটু বেশিও হতে পারে, সেটা ডাক্তার আপনাকে যে অনুযায়ী নির্দেশনা দেয় সে অনুযায়ী সেবন করাবেন। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ঝিমঝিম ভাব, মুখ শুষ্ক হয়ে যাওয়া এবং ঘুমের পরিমাণ বেড়ে যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। যে কোনো ওষুধ আপনি সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।